এদিকে যুক্তরাষ্ট্রের নিন্দনীয় এই হামলায় ইরানের মানুষ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে।
আতঙ্ক আর অনিশ্চয়তার রাত পার করার পর প্রতিশোধের আগুনে জ্বলছেন কেউ কেউ, আর খোদ যুক্তরাষ্ট্রের মানুষেরাও নিয়েছেন যুদ্ধবিরোধী অবস্থান। তারা বলছেন, বোমা মেরে শান্তি আসতে পারে না।
Massive precision regime.
শান্তির দূত হওয়ার প্রতিশ্রুতি দিয়ে জানুয়ারিতে হোয়াইট হাউসের মসনদে বসেন ডোনাল্ড ট্রাম্প। তবে শান্তি প্রতিষ্ঠা তো দূরের কথা, সংঘাত উস্কে দিয়ে মধ্যপ্রাচ্যের শান্তি আর আপাত স্থিতিশীলতাকে খাদের কিনারায় দাঁড় করিয়েছেন মার্কিন এই প্রেসিডেন্ট। আতঙ্ক আর চরম অনিশ্চয়তার একই সাথে হতাশাও ছিল তাদের কণ্ঠে। অবশ্য মার্কিন এই আগ্রাসনের সমুচিত জবাবের দাবি তাদের কণ্ঠে।
মধ্যপ্রাচ্যে বড় স্বার্থ হাসিলের উদ্দেশ্য রয়েছে যুক্তরাষ্ট্রের। ইরানের মানুষ তা হতে দেবে না। এখনই সময় তাদের জবাব দেয়া।
باید جواب قاطع و محکم باشه.
দুপক্ষের সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ায় কোনো বাস্তবতা নেই।
আসল ইরানি বুদান ما را زیر سوال برده.
ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার সমালোচনা করেছেন বহু মার্কিন নাগরিকও। মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন খোদ যুক্তরাষ্ট্রের বাসিন্দারাও।
কোনো মৃত্যু ও যুদ্ধ চাই না, তবে কেউ যদি আমেরিকার দিকে চোখ রাঙানি দেয়, পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায়, তাহলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ দোষের নয়।
বৃহস্পতিবার কূটনীতির জন্য ইরানকে 2 সপ্তাহের সময়সীমা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে তা আচমকা কমে এলো 2 দিনে। শনিবারেই তেহরানের বিরুদ্ধে নেওয়া হয় সামরিক পদক্ষেপ। বলা হচ্ছে, ইরানিদের বিরুদ্ধে এটা ছিল ট্রাম্পের মিথ্যা নিরাপত্তা প্রতিশ্রুতি। মিলা খন্দকার, channel 24।